আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? ম্যাটাডোর গ্রুপে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। আর এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে অবশ্যই job circular two zero চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। ম্যাটাডোর বলপেন ইন্ডাস্ট্রিজ লিমিটেড যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের নাম হলো এজিএম ফাইন্যান্স অ্যান্ড অ্যাকাউন্টস বিভাগের জন্য। এই পদে টোটাল কতজন লোক নেবে সেটি স্পষ্ট উল্লেখ নেই। যারা আবেদন করবেন তাদেরকে অবশ্যই অ্যাকাউন্টিং থেকে এমবিএ পাস থাকতে হবে। পাশাপাশি আগ্রহী প্রার্থীরা যদি ষোলোশো পয়েন্ট অথবা সিএম সিএমএ তে কমপক্ষে ষোলোশো পয়েন্ট অথবা প্রফেশনাল সিএ থাকতে হবে। যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে আট থেকে দশ বছর অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও কিছু রিকোয়ারমেন্ট দেওয়া আছে, এগুলো একটু ভালোভাবে দেখে নেবেন, ঠিক আছে? এটি একটি ফুল টাইম জব, কোনো চুক্তিভিত্তিক বা খণ্ডকালীন কাজ নয়। এই পদে শুধুমাত্র ছেলেরা আবেদন করতে পারবেন। জব লোকেশন ঢাকা আজিমপুর। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে অবশ্যই job circular two zero চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।